এবার মহাকাশে স্পেডেক্স মিশন বা space ডকিং এক্সপেরিমেন্ট পরিচালনা শুরু করেছে আমাদের দেশ ভারত। এ পর্যন্ত এই জটিল প্রক্রিয়াটি শুধুমাত্র রাশিয়া, আমেরিকা এবং চীন এই তিনটি দেশ কিন্তু আয়ত্ত করতে পেরেছে। ভারত হচ্ছে বিশ্বের চতুর্থ দেশ যারা এই মিশনের কাজ শুরু করেছে। আচ্ছা, কি এই স্পেডেক্স মিশন এবং isro র জন্য কেন এটি এত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নেওয়া যাক। 30 ডিসেম্বর রাত 10টায় অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান space সেন্টার থেকে স্পেডেক্স মিশন লঞ্চ করা হয়। স্পেডেক্স বা space ডকিংয়ের মূল লক্ষ্য হলো মহাকাশে ডকিং এবং আনডকিং প্রযুক্তির বিকাশ এবং প্রদর্শন করা। পুরোপুরি সফল হলে আমাদের দেশ ভারত হবে বিশ্বের চতুর্থ দেশ যারা এই মহাকাশ প্রযুক্তি রপ্ত করবে। আগেই বললাম মাত্র তিনটি দেশ, রাশিয়া, আমেরিকা এবং চীন, এই তিনটি দেশের কাছে কিন্তু এই প্রযুক্তি রয়েছে, অর্থাৎ তারা এই প্রযুক্তিগুলি আয়ত্ত করেছে। ভারত হবে চতুর্থ দেশ। মহাকাশে দুটি মহাকাশ যানকে যুক্ত করাকে ডকিং বলে এবং আলাদা করাকে আনডকিং বলে। এই প্রযুক্তিগুলি আয়ত্ত করাই এই মিশনের মূল লক্ষ্য। আমাদের isro র চেয়ারম্যান ডক্টর এস সোমনাথ বলেন, এই প্রযুক্তি ভবিষ্যৎ মহাকাশ অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডকিং প্রযুক্তি চাঁদ থেকে নমুনা সংগ্রহ, মহাকাশ স্টেশন পরিচালনা এবং স্যাটেলাইট মেরামত ও পুনর্জ্বালানি সরবরাহের মতো কাজগুলিতে সাহায্য করবে বা সম্ভব করবে। এই মিশনে রয়েছে দুটি ছোট মহাকাশযান, SDSC-1 এবং SDSC-2। PSLV C-60 রকেটের মাধ্যমে কিন্তু এদের মহাকাশে উৎক্ষেপণ করা হয় এবং মহাকাশের 470 কিলোমিটার উচ্চতায় এই রকেট দুটি টার্গেট হিসেবে কাজ করবে। প্রথমে এরা স্বাধীনভাবে চলবে এবং পরে ধীরে ধীরে কাছাকাছি এসে ডকিং প্রক্রিয়া সম্পন্ন করবে এবং বৈদ্যুতিক শক্তি বিনিময় করবে এবং শেষে আনডকিং সম্পন্ন হবে। বিশ্লেষকদের মতে ডকিং এবং আনডকিং প্রযুক্তি ভারতের মহাকাশ উচ্চাকাঙ্ক্ষার জন্য অপরিহার্য। চন্দ্রযান 4, গগনযান মিশনের পাশাপাশি ভবিষ্যতে মহাকাশ স্টেশন পরিচালনার জন্য এই প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। isro জানিয়েছে, এই মিশনের জন্য সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা আমাদের মহাকাশ চর্চার অগ্রগতির বড় প্রমাণ। স্পেডেক্সের সাফল্য ভারতের মহাকাশ যাত্রাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ডক্টর এস সোমনাথ আরও বলেছেন, এটি স্যাটেলাইট মেরামত, মহাকাশে ধ্বংসাবশেষ অপসারণ সহ আরও বহু ক্ষেত্রে কিন্তু ভবিষ্যৎ সম্ভাবনাময়ের দ্বার খুলে দেবে। সুতরাং শুধু প্রযুক্তি নয়, আমাদের মহাকাশ যাত্রার নতুন নতুন স্বপ্ন পূরণের পথেও কিন্তু এটি নতুন একটি অধ্যায় শুরু হবে।